আসসালামু আলাইকুম, Manda Agro Farm YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। আমি আজকে আপনাদের অল্প জায়গায় মালচিং পদ্ধতিতে দেশি আলু রোপণ করলাম, সেটি আপনাদের দেখাবো কিভাবে রোপণ করলাম। তো এটি আসলে বাণিজ্যিক চাষাবাদের কোনো অংশ না, এটি আসলে শখের বসেই করা। আমার পূর্বের বছরে আসলে শখ ছিল যে আমাদের এলাকায় ছোট আলু বীজ হিসাবে রোপণ করা হয়, তো আমার ইচ্ছা যে আসলে বড় আলুগুলোই হচ্ছে রোপণ করব এবং সেটা বড় যে আলু যেভাবে রোপণ করে সেই পদ্ধতিতে। তো এইরকম ছোট আলুই রোপণ করা হতো, তো আসলে সেই শখ থেকেই রোপণ করা। আর এর মধ্যে আসলে মালচিংয়ের শখটাও হলো যে আসলে সব ফসলই করা হয়, এটাও একটু চাষ করে দেখি। তাই অল্প জায়গায় আসলে এটি চাষ করলাম। যদিও এটির বাণিজ্যিক চাষাবাদের ক্ষেত্রে কতটুকু ভালো হবে জানি না, কারণ বাংলাদেশে বাজার ব্যবস্থাপনা খুবই খারাপ। দুই বছর থেকে আলুর দাম অনেক বেশি, পরবর্তীতে আসলে কি হবে, কারণ চাষাবাদ অনেক বাড়তেছে। আর এই মালচিং পদ্ধতিতে আসলে লেবার কস্টিং অনেক বেশি হবে। তো এর আগে আসলে আমি কিভাবে রোপণ করলাম সেটি দেখাই। এখানে হচ্ছে যেহেতু তিন ফিটের মালচিং বিছাবো, সেই ক্ষেত্রে এখানে মোটামুটি তিন ফিটের একটু কম বেড করা হয়েছে, আর মাঝখানে আট দশ ইঞ্চি একটি ড্রেন বা নালা কাটা হয়েছে। এরপর মালচিংগুলো সুন্দর করে বিছানো হয়েছে, এরপরে দুই সাইডে ভালোভাবে মাটি দেওয়া হয়েছে। এরপর এভাবে মালচিংগুলো ছিদ্র করা হয়েছে। এক বেডে তিনটি সারি দেওয়ার চেষ্টা করছি। আর আলু থেকে আলুর দূরত্ব যেটা, সেটা মোটামুটি সাত আট ইঞ্চি। তবে ছিদ্র করার সময় এটি আট দশ ইঞ্চি হয়ে গেছে। এরপরে দেখুন এই আস্ত বড় আলুগুলো, দেশি আলুগুলো, আমাদের এলাকায় যে দেশি গোল আলু হয় সেই আলুগুলো এভাবে ট্যাগগুলো বা অঙ্কুরগুলো বের করে নেওয়া হয়েছিল আগে বাড়িতে রেখে। এরপর এগুলো প্রত্যেকটা ছিদ্রে বা গর্তে একটি করে আলু রোপণ করা হয়েছে। প্রাথমিকভাবে এভাবে সুন্দর করে আসলে প্রত্যেকটাতে রাখার পরে প্রতিটি একটি একটি করে আলু রোপণ করতে হয়েছে, যা আসলে অনেক সময় সাপেক্ষ ব্যাপার, যা মোটামুটি অনেক বেশি লেবার কস্টিং হয়ে যাবে। তাই যারা আসলে এই বাণিজ্যিকভাবে চাষের চিন্তা করতেছেন বিভিন্ন ভিডিও দেখে, আসলে সেটা কতটা রিস্কি আসলে নিজেই সেটা ভেবেচিন্তে করবেন। এরপর এভাবে আলুগুলো রোপণ করছি। আর আমাদের এলাকায় এই যে দেশি ছোট আলু যেটা বীজ হিসাবে ব্যবহার করা হয়, সেটি আসলে শুলি পদ্ধতিতে করা হয়। আমাদের এলাকায় নর্মালি এই শুলি পদ্ধতিতেই আলু বাণিজ্যিকভাবে চাষ হয়ে থাকে। তো এই ছিল আজকের ভিডিও। আসলে আমি জাস্ট ধারণা দেওয়ার চেষ্টা করছি, এটি আসলে শখের বশে করা, কোনো বাণিজ্যিক চাষাবাদের অংশ না, জাস্ট এটা শখই ছিল মাত্র। ধন্যবাদ।